একশো গজের একটা থান যাচ্ছে। এটা কিন্তু চায়না নেটটা খুবই সফট, এত সফট একটা net fabric, baby dress make করলে কিন্তু বাচ্চারা খুবই আরাম ফিল করবে, খুবই কমফোর্টেবল থাকবে। অনেকদিন পরে আজকে ভিডিও করেছি, কারণ হচ্ছে এত প্রেশার, কাজের এত প্রেশার। আলহামদুলিল্লাহ আপনারা এতটা ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, এত বেশি অর্ডার করছেন যে আমরা রেগুলার ভিডিওটা করা সম্ভব হচ্ছে না। অনেকে আছে যে এখনও হচ্ছে ডেলিভারি পাননি, আমরা ডেলিভারি দিয়েছি, ডেলিভারি পাঠাও থেকে দেওয়া হয়েছে, তো ডেলিভারি দিয়ে দিচ্ছে ওরা। একটু লেট হচ্ছে, একটু ধৈর্য ধরবেন, বাট আপনার ডেলিভারি ডেফিনেটলি পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফেব্রিক এটা, এটা হচ্ছে অর্গেনজা, খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা। এই যে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার, এই যে প্রিন্টেড ফ্লাওয়ারটা আছে, এটার উপরে সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। কি সুন্দর একটা ফেব্রিক। এটা হচ্ছে মিষ্টি গোলাপি কালারের মধ্যে গ্লিটার নেট, এই গ্লিটারটা দেখেন। সো এটা দিয়ে কিন্তু বেবি ড্রেস খুব সুন্দর লাগবে। নেট ফেব্রিক আর হচ্ছে বাটার সিল্ক ফেব্রিক, এটা হচ্ছে আমাদের হোলসেলে যাচ্ছে। আপনারা যদি হোলসেলে নিতে চান, হোলসেল হচ্ছে একটা থান, মানে একশো গজ, একশো গজের একটা থান যাচ্ছে। একটা থান বলতে একটা থানের মধ্যে হচ্ছে চারশো গজ থাকে, বাট আপনারা একশো গজও নিতে পারেন। এখানে একশো গজের মধ্যে আছে। একশো গজ নিলে আপনারা একদম কম প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন, যেটা হোলসেল রেট, একদম কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর নেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চায়না নেটটা, খুবই সফট, এত সফট একটা net fabric, baby dress make করলে কিন্তু বাচ্চারা খুবই আরাম ফিল করবে, খুবই কমফোর্টেবল থাকবে। সো আমাদের কাছে কিন্তু চায়না ফেব্রিকটা আছে। আর এটা হচ্ছে বাটার সিল্ক ফেব্রিক, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাটার সিল্ক ফেব্রিক। এটা কিন্তু ফেসে যাবে না, ফেসে যাওয়ার মতো কাপড় এটা না, খুবই সুন্দর একটা ফেব্রিক। এটা দেখিয়ে দিচ্ছি কত ভালো একটা ফেব্রিক এটা। এটা কিন্তু ফেসে যাবে না, ফেসে যাওয়ার মতো কাপড় না। বাটার সিল্কের মধ্যে দুইটা ধরনের কোয়ালিটি থাকে, আমরা কিন্তু ভালো কোয়ালিটিটা হচ্ছে দিয়ে থাকি। আর এই কোয়ালিটিটা কিন্তু আপনাদের কোনো মতেই ফেসে যাবে না, আর কিন্তু কাপড় ছিঁড়েও যাবে না। সো আপনাদের এটা দিয়ে সালোয়ার খুব ভালো মতো মেক করতে পারবেন, বা ইনারের জন্য আপনারা ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের অনারেবল কাস্টমার আমাদেরকে অর্ডার করেছেন, এটা বাল্কে যাচ্ছে, মানে হচ্ছে এটা হচ্ছে হোলসেল আমরা দিচ্ছি। সো হোলসেলের রেটটা অবশ্যই কম, বাটার সিল্কের রেটটা কম পাবেন, অ্যান্ড হচ্ছে নেট ফেব্রিকের দাম মানে একদম কম প্রাইসে যদি নিতে চান তাহলে হচ্ছে আমাদের মিনিমাম একশো গজ অর্ডার করতে হবে। বাটার সিল্ক হচ্ছে এক থানে একটা রোলের মধ্যে ষাট গজ থাকে, তো ষাট গজ নিতে হবে, সিক্সটি গজ নিতে হবে। আর নেট ফেব্রিক হচ্ছে একশো গজ আছে, এটা হচ্ছে হোলসেল রেট, হোলসেল একদম কম প্রাইসে পেয়ে যাবেন। যারা বিজনেস করছেন আমাদের থেকে একশো গজের মতো অর্ডার করতে পারেন। যারা এখনও অর্ডার করেনি ঈদের জন্য, আমাদেরকে ঈদের জন্য অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর ফেব্রিকগুলো আমরা নিয়ে এসেছি এবার, অনেক সুন্দর সুন্দর ফেব্রিকগুলো আছে, এগুলো কিন্তু ঈদের ফেব্রিক। সো আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক আমাদের সাপোর্ট করবেন, আর যেন আমরা বেশি বেশি আরও আপনাদের সাথে শেয়ার করতে পারি ভিডিওগুলা। অনেকদিন পরে আজকে ভিডিও করেছি, কারণ হচ্ছে এত প্রেশার, কাজের এত প্রেশার। আলহামদুলিল্লাহ আপনারা এতটা ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, এত বেশি অর্ডার করছেন যে আমরা রেগুলার ভিডিওটা করা সম্ভব হচ্ছে না। আর যারা এখনও অনেকে আছে যে এখনও হচ্ছে ডেলিভারি পাননি। আমরা ডেলিভারি দিয়েছি, ডেলিভারি পাঠাও থেকে দেওয়া হয়েছে, তো ডেলিভারি দিয়ে দিচ্ছে ওরা। একটু লেট হচ্ছে, একটু ধৈর্য ধরবেন, বাট আপনার ডেলিভারি ডেফিনেটলি পাবেন। যারা পেয়েছেন তাদের ফেব্রিকটা কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে রিভিউতে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।